আসসালামু আলাইকুম। এখন দেখাবো আঠাশ ব্লেড পঁচিশ ঘোড়া দিয়ে সাইফিং চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। তো ভিডিওর সঙ্গেই থাকবেন, প্রত্যেকটা পার্ট আজকে বোঝাবো এবং বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো, আপডেট কে নিয়েছে, বাসা কোথায় সেটাও জানিয়ে দেবো। প্রথমে যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন সামনের যে হেডলাইট, হেডলাইটের কাভারের উপর লেখা আছে সাইফিং, পাঁচতারা দেওয়া আছে। হেডলাইটটা অরিজিনাল দেখতে পাচ্ছেন একেবারে। এবং এটা হচ্ছে হেডলাইটের অংশ, এটা হচ্ছে ট্যাঙ্কি, আর ওইটা হচ্ছে রেডিয়েটর। রেডিয়েটরটা অরিজিনাল পিতলের দেখা যাচ্ছে, গ্যাসা লাগছে আর কি, বোঝা যাচ্ছে স্পষ্ট। এটা পঁচিশ ইঞ্জিন দিয়ে আসছে আর কি, দেখতে পাচ্ছেন। তো গাড়ি সবসময় বলে থাকি যে আপনাদের ব্যাকপ্লেটে এই যে পাঁচতারা দেওয়া আছে, সবসময় এই কথাটা বলে থাকি। তো প্রত্যেকটা অংশ আজকে বোঝাবো পার্ট টু পার্ট। এখন যদি দেখাই আপনাদেরকে সাইড কভার, সাইড কভারটা দেখতে পাচ্ছেন যে পাঁচতারা সাইফিং, সাইফিং বানানটা দেখে নেবেন, এগারোশো পনেরো মডেল। এবং দেখতে পাচ্ছেন যে বডিতে লেখা আছে কিনা সেটাও দেখাবো, আপনার ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে এগারোশো পনেরো মডেল লেখা আছে একেবারে এই টেনশন পুলের নিচে, এবং পাঁচতারা বডিতে খোদাই করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হুইল চাকা পাওয়ার টিলারের আর কি, ইঞ্জিনের আর কি। তো ডাবল চ্যাসিসের গাড়ি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাদার চাক্কা না, এটা হচ্ছে টায়ারের চাক্কা আর কি, লোহার চাক্কাটা ওইদিকে আছে, সেটাও দেখাবো পরবর্তীতে। দেখতে পাচ্ছেন একেবারে স্পষ্ট। এবং আরেকটা জিনিস যদি আপনাদেরকে বলি, সেটা সবসময় বলে থাকি সব ভিডিওতে, দেখতে পাচ্ছেন যে এখানে চেনের জায়গায় পিনিয়াম থাকবে, চেন থাকবে না, পিনিয়ামের গাড়ি। গাড়ির কালার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো বের হয়েছে। এটা হচ্ছে পিনিয়াম, চেন থাকবে না। এবং টোন পাইপটা হচ্ছে স্টিল স্টিলের, অনেক ভালো কোয়ালিটি আর কি। গাড়ির দুই হাজার চব্বিশের চার দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার, জিএন মডেল হচ্ছে একশো একাশি, দেখতে পাচ্ছেন।
আপনি কি এটা বাংলাদেশ সময়।
এটা হচ্ছে ডোলের সাইডটা, ডোলের সাইডটা দেখতে পাচ্ছেন সাইফিং যেটা থাকে আর কি। বসার সিটটা এরকম লম্বা হয়, যে পাইপটার উপরে সিট বসানো থাকে, তো বসার সিট। এটা হচ্ছে পাদানি ফর। এটা হচ্ছে যেটা বলে থাকি সেটা হচ্ছে যে প্যাচ ওঠানো নামানোর জন্য যেটা হুডি বলে থাকে। যাই হোক, এটা হচ্ছে আরপিএম চাবি, প্রত্যেকটা অংশ। এটা হচ্ছে হাতা, আর মাঝের যেটা এটা হচ্ছে ড্যানিশ, আর এটা হচ্ছে ড্যানিশের নিচের পার্ট। যাই হোক, প্রত্যেকটা অংশ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো এখন দেখাবো আপনাদেরকে যে কোন ভাই নিয়েছে, বাসা কোথায় এবং বর্তমান কত দিয়ে নিয়েছে সেটাও জানিয়ে দেবে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা মাগুরা জেলা, শ্রীপুর থানা, সৈনগর এলাকা।
গ্রাম। আপনার সৈনগর গ্রাম।
সৈনগর গ্রাম। জি, আমার নাম মোহাম্মদ রাব্বি শেখ।
আপনার নাম? আপনি আসছেন অনেক দূর থেকে, কেন আসলেন এত দূর থেকে?
আসলে আমি এই টিলারটা অনেক ভিডিও দেখছি, আপনাদের এই ভিডিওটা দেখছি, দেখে তারপরেও আমি অনেকজন যারা নেছে তাদের সাথে আলোচনা করেছি।
আচ্ছা আচ্ছা,
আলোচনা করে তাদের কাছে পরামর্শ নিয়েছি যে এই টিলারটা কিরকমের।
জি,
সবাই মোটামুটি চালায় বলতেছে খুব ভালো, উন্নত মানের।
আচ্ছা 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 আচ্ছা। আমাদের কাছ থেকে কেন নেওয়ার উদ্দেশ্য? সে শ্রীপুরের ওদিকে তো অনেক ইয়ে ছিল, অনেক দোকানপাট ছিল, বা ওদিকে আমাগুড়াতে আছে বিভিন্ন জায়গাতে, এখান থেকে নেওয়ার উদ্দেশ্য কি?
আসলে এখান থেকে নেওয়ার উদ্দেশ্যটা এটাই যে অরিজিনাল এখানে মালগুলো পাওয়া যায়। এখানে যে টিলারে মালগুলো পাওয়া যাচ্ছে একদম সম্পূর্ণ অরিজিনাল।
জি, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল। আমি
এবং টাকা কি আগে দিচ্ছেন না পরে?
টাকা গাড়ি কমপ্লিট হওয়ার পরে দিই।
টাকা গাড়ি কমপ্লিট হওয়ার পরে কোনো প্রতারণা বা কোনো ফেক মালে দুই নম্বরই, কোনো ভেজাল এগুলো পাইছেন?
হ্যাঁ, পরে দিয়েছি। না না, আমি সম্পূর্ণ মালগুলো বুঝে পাইছি আর সম্পূর্ণগুলোই সঠিক।
এবং সঠিক, কোনো সমস্যা নাই, রেট এবং মালের কোয়ালিটির দিক দিয়ে সব ঠিক আছে।
না আল্লাহ না, হ্যাঁ, সবগুলো ঠিক আছে, যেরকমটা চেয়েছিলাম সেরকমটা পাইছি।
আচ্ছা আচ্ছা, গাড়ির অভাবে আপনারা অত দূরে নিতে পারতেছেন না, গাড়ি কি রেখে যাবেন না নিয়ে যাবেন?
গাড়ি যদি পাওয়া যায় তাহলে নিয়ে যাব, আর যদি না পাওয়া যায় আমরা সম্ভবত রেখে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা আপনারা শুনলেন ভাইয়ের মুখ থেকে। গাড়ি তাহলে কতদিন নিয়েছেন কমপ্লিটলি আপনি এখন?
মোট কমপ্লিট করে পড়েছে আমাদের হ্যাঁ দুই লাখ উনিশ হাজার সাতশো।
দুই লাখ উনিশ হাজার সাতশো ভাইয়ের কাছ থেকে শুনলেন আপনারা। গাড়ি সে পাইছে কমপ্লিটলি এবং গাড়ির কোয়ালিটি দেখে তার পছন্দ হয়েছে, ভালো লাগছে। এবং বিভিন্ন জায়গা থেকে তো আপনি গাড়ি কিনেন, তো সেই তুলনায় কি এখানে কি মজা পাইছেন না কষ্ট হয়েছে?
যেখানে গিয়ে আমি এখানে গিয়ে গাড়ি কিনে কেবল বলতেছে অনেক আমার অনেক ভালো লাগছে আমাদের। আর সম্পূর্ণ কথা হলে গাড়িটা অনেক ভালো পেয়েছি, এটাই আমাদের বড় কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাড়িটা ভালো পেয়েছে এবং বুঝে পেয়েছে এবং কোনো কিছুতে কমতি নেই, দুই নাম্বার না,
সম্পূর্ণ সব কিছু বুঝে পেয়েছি। আর আর গাড়ির সাউন্ড বানানো স্টার্ট দিয়ে দেখলাম অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাইছেন তো?
হ্যাঁ, অরিজিনাল সাউন্ডগুলো সুন্দর আছে।
অনেকেই যায় অনেক জায়গায় দেখা যাচ্ছে যে জোরপূর্বক ভাই এটা না এটা নিতেই হবে, অনেক সময় ভাঙা ফাটা থাকলে কোনো কিছু থাকলে চাপায় দেয়, এটা নিতে হবে, এরকম কোনো কিছু পাইছেন কিনা?
না না, আমরা একটা কথা বলবো, এরকম কিছু পাই নাই। ফাটা রাখলেও সেটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, সম্পূর্ণ নতুন করে দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা আছে। আপনারা শুনলেন ভাইয়ের মুখ থেকে। তাহলে আপনাদেরকে আজকে দেখালাম আঠাশ ব্লেড পঁচিশ গোড়া দিয়ে সাইফিং চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। তো আপনারা আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে, এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। তাহলে আশা করি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নেক্সট যে গাড়িটা বিক্রি হবে বা যে গাড়িটা যাবে সেই গাড়িটার আপডেট আমরা দিয়ে দিতে পারবো ভিডিওর মাধ্যমে। এবং আপনার কখন কোন রেট ওঠানামা করে কখনো, তো সেটা অবশ্যই আপনারা জানেন। তো সেই বিষয়টা মাথায় রাখবেন। অনেক সময় ভিডিওতে দেখেন একরকম, পরবর্তীতে গাড়ি কিনতে আসলে অনেক দাম বেড়ে যায়, অনেক সময় প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদেরকে, সেটা মাথায় রাখবেন। সেটা হচ্ছে যে আমাদের গাড়ির রেট কখনো বাড়ে কখনো কমে। যাই হোক, তো যখন যে রেট হয় তখন সেই রেটই আমরা নেওয়ার চেষ্টা করি এবং কখনোই আমরা দুই নাম্বারই করার চেষ্টা করি না এবং করবও না ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।